প্রত্যেকেরই না একটা ইন্ডিভিজুয়াল স্ট্রাগল থাকে লাইফে। কোনো বড় কিছু বা কোনো ভালো কিছু কখনোই স্ট্রাগল ছাড়া আসে না।
বাংলাদেশের নায়িকাদের ভিতরে ইধিকা পালই সেরা। শাকিব খানের সাথে নতুন আরেকটি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার পর একই মন্তব্য করলেন তিনি, যেটা শোনার পর দেশের অভিনেত্রীরা চরমভাবে ক্ষিপ্ত। মূল ঘটনা কি বলছি সব বিস্তারিত।
আমার মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট থাকুক, ফাইভ হান্ড্রেড পার্সেন্ট থাকুক, আমি পুরোটা জাস্ট ওটার মধ্যে দিয়ে দিয়েছি। ভেবেছি মানে যারা এই প্রডিউসার্সটা ছিল বা যারা স্টার কাস্টমার, যারা সুপারস্টার্সরা কাস্ট করেছে আমাকে, তারা ভেবেছে যে হ্যাঁ আমি পারবো, সেই জায়গাটার জন্য আমি কেপেবল। সেটা কতটা আমি কেপেবল সেটা আমাকে প্রুভ করা, তো সেটা একটা আলাদা স্ট্রাগল। কাজ পাওয়াটা যেরকম স্ট্রাগল, সেই কাজটাতে নিজেকে যোগ্য প্রমাণ করাটা একটা স্ট্রাগল।
অলরেডি আমরা সবাই অবগত শাকিব খানের সাথে ইধিকা পাল দুইটি সিনেমা করেছে, প্রিয়তমা এবং বরবাদ। মুভি দুইটি বাংলাদেশেও হিউজ পরিমাণ সফলতা পেয়েছে। এর পিছনে মূল চাবিকাঠি একমাত্র শাকিব খান। শাকিব ছাড়া যদি ইধিকা অন্য কোনো নায়কের সাথে কাজ করতো তাহলে কখনো এতটা সফল হতে পারতো না, এটা কম বেশি সবারই জানা আছে। বাংলাদেশের নির্মাতারা মনে করেন যার সাথে সিনেমা হিট হয় তার সাথেই করা উচিত, বাট আমি বলবো এই বিষয়টা সম্পূর্ণই ভুল ধারণা। ইধিকা ছাড়াও শাকিবের তুফান, নবাব, শিকারি সুপার ডুপার হিট হয়েছে, এগুলো ভুলে গেলে চলবে না। এই ভিডিওতে আমি আমার একান্ত ওপিনিয়ন জানালাম, বাকিটা আপনাদের উপর নির্ভর করে, জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।